কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বীরভূম জেলা শাসক বিধান রায়ের এক ভার্চুয়াল বৈঠক হয়। সেই বৈঠকে মুখ্যমন্ত্রী বেশ কিছু বিষয় তুলে ধরেন এবং সেই সব বিষয়ের উপর খুঁটিনাটি খোঁজ খবর নেন। সেই বৈঠকে উঠে আসে ডেউচিয়া পাচামি কয়লা খনির প্রসঙ্গ। সমস্ত কিছু যাতে ঠিকঠাকভাবে চলে তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো দশ দিনের সময় বেঁধে দিয়েছিলেন। পরের দিন মুখ্যমন্ত্রীর কথা মতো বীরভূমে এসে উপস্থিত হন মুখ্য সচিব মনোজ পন্ত ও ডিজি রাজীব কুমার। সেই দিন দুপুরে ডেউচিয়া পাঁচামির জমিদাতারা চাকরির দাবিতে বিক্ষোভ দেখান। চাকরির বিনিময় অনিয়মিত চাকরি এবং এই ধরনের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বিক্ষোভ দেখান এলাকাবাসী। তারপর নড়ে চড়ে বসে প্রশাসন। আজ ফের আঠেরো জন জমিদাতাদের হাতে নিয়োগপত্র তুলে দিলেন বীরভূম জেলা শাসক বিধান রায়।
না, আমরা তেরো লট পর্যন্ত পনেরোশো সাতানব্বই জনের আমরা অ্যাপ্রুভাল পেয়েছি, ঠিক আছে। এখনো পর্যন্ত আমরা প্রায় পনেরোশো মতো চাকরি দিয়েছি। আজকে আঠেরো জনকে আমরা দিলাম। জুনিয়র কনস্টেবল আমরা প্রায় আটশো আশি জনকে এরকম দিতে পেরেছি, আর প্রায় সাড়ে পাঁচশোর মতো আমরা গ্রুপ ডি পদে আমরা দিয়েছি, ঠিক আছে। আর বত্রিশ জন যাদের এখনো পর্যন্ত আঠারো বছর পূর্ণ হয়নি, এরকম বত্রিশ জন তারা সাবসিস্টেন্স অ্যালাউন্স পাচ্ছেন। আর যাদের এমন কিছু ফর্ম আমরা কনসেন্ট ফর্ম পেয়েছিলাম যাদের কোনো নমিনেশন ছিল না, নমিনেট ক্যান্ডিডেট ছিল না, এরকম সংখ্যাও কিছু আছে ছজন। এই মোটামুটি হচ্ছে আমাদের এখনো পর্যন্ত দিয়েছি। চোদ্দো পনেরো লটে আমরা আশা করছি খুব তাড়াতাড়ি আমরা এটা পাবো। চোদ্দো পনেরো লটের যে নমিনেটেড ক্যান্ডিডেটদের যে অ্যাপ্রুভাল সেটা খুব তাড়াতাড়ি পেয়ে যাব। আমরা চোদ্দো পনেরো লটের অ্যাডিশনাল ল্যান্ড যেটা আমরা সেটা কেনা শুরু করেছি, কেনার প্রক্রিয়া শুরু করেছি। আর এই হচ্ছে বিষয়। এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঘোষণা করেছেন যে খুব তাড়াতাড়ি আমরা দেউচা পাঁচামিতে আমাদের যে ফার্স্ট ফেজের যে কোল ব্লকের যে মাইনিং বা ইত্যাদি তার যে প্রাথমিক কাজ সেগুলো শুরু হবে এবং তার সাথে সাথে পরবর্তী ক্ষেত্রে কোল মাইনিংয়ের কাজও শুরু হবে। সেটা তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এখানে আমাদের রাজ্যের মাননীয় মুখ্য সচিব তিনি এসেছিলেন, আমাদের ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ তারা এসেছিলেন, এখানে পিবি সেলিম সাহেব ছিলেন আমাদের সেক্রেটারি, অর্থাৎ আমাদের পিটিসিএল যে দপ্তরের অধীন সেই পাওয়ার ডিপার্টমেন্টের সেক্রেটারি ছিলেন। তারা এখানে আপনাদের কাছে ব্যাখ্যা করেছেন, আমার কাছে আবার নতুন করে ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই। আজকে যারা পেলো তারা গ্রুপ ডি সরি।
অনেকটা জমি আমরা পেয়েছি, প্রায় মানে প্রায় কাছাকাছি জমি আমরা পেয়ে গেছি, কনসেন্ট আমরা সব পেয়ে গেছি। আমরা আমাদের দ্রুত গতিতে কাজ চলছে, এটুকু বলতে পারি। হ্যাঁ।
আমি এসেছি আজকে গ্রুপ ডি পদের জন্য অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার কথা ছিল, তো সেখানেই এসেছি ডিএম অফিসে। এখানে ডিএম স্যার নিজের হাতে আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিলেন আজকে। আর আমাদের হ্যাঁ ডেউচা পাচামির মানে কাজের জন্য গ্রুপ ডির যে ইয়েটা ছিল সেটা আজকে কমপ্লিট হলো। অনেক দিন অপেক্ষার পর ফাইনালি কমপ্লিট হলো। হ্যাঁ, জমি ছিল শালুকায়, কতটা পরিমাণ সেটা এক্স্যাক্ট বলতে পারবো না, অতটা ডিটেলস এই মুহূর্তে আমার অতটা খেয়াল নেই। আনন্দিত মানে আনন্দ তো মানে সীমা নেই, সীমাহীন আনন্দ বলা যায় যাকে। অবশ্যই অনেকদিন অপেক্ষার পর পেয়েছি, সে কারণে আনন্দ প্রচুর আছে। ঠিক আছে, যারা জমি দেয়নি বলবো যে হ্যাঁ, এটা একটা ভালো প্রকল্প, একটা প্রজেক্ট শুরু হতে চলেছে, কর্মসংস্থান হবে, অনেক কিছু সুবিধা আছে। তো বলবো যে না, দেওয়াটা উচিত। জায়গা দিলে, জমি দিলে যদি এটা বেটার কিছু হতে পারে তাহলে সবার সহযোগিতা একান্তভাবে কাম্য, তাই না? না, উনি একজন বড় মাপের মানুষ, ওনার সম্বন্ধে আমার কিছু বলার আশা করি উচিত হবে না। অবশ্যই ওনাকে তো অসংখ্য ধন্যবাদ। উনি এই প্রকল্পটা যদি না করতেন তাহলে আমরা আজকে এখানে দাঁড়াতে পারতাম না। অবশ্যই ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই মুখ্যমন্ত্রীকে। নমস্কার, আমার নাম হচ্ছে আগমনী দত্ত, শালুকা।
আজকে আমি এসেছি ডিএম অফিস গ্রুপ ডি পদে চাকরি অ্যাপয়েন্টমেন্ট লেটার নিতে।
কোন প্রজেক্টের জন্য আপনারা চাকরিটা পেলেন?
আমরা ডেউচা পাচামি কল ব্লকের জন্য অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পেয়েছি।
কোন পদে চাকরি পেলেন?
গ্রুপ ডি পদে।
কোথায় জমি?
আমাদের আলীনগর সাবকা মাঠ। সবারই তো ভাগে ছিল, এক বিঘা মতো ছিল।
কেমন লাগছে এই সরকারি চাকরি পেয়ে?
অনেক ভালো লাগছে বলে বোঝানো যাবে না।
কোনোদিন আশা করেছিলেন?
না, কখনো আশা করিনি। পড়াশুনো চালিয়ে গিয়েছি, কখনো ভাবিনি যে কি সরকারি চাকরি হবে। আমার নাম জেসমিনা খাতুন।